হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো জানিও। তো আজকে সকাল সকাল উঠে পড়েছি। অনেক দিনের ইচ্ছা একটা স্বপ্ন পূরণ করার, তো সেটা আজকে ফাইনালি পূরণ হবে। সকাল সকাল উঠেছি, তার কারণ অনেক দূর যেতে হবে। কিন্তু দেখো আমার কি কপাল, সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। ভেবেছিলাম হয়তো যেতে পারবো না, তো সকালে উঠে দেখি আকাশটা একটু পরিষ্কার হয়েছে, এর জন্য বেরিয়ে পড়লাম। আর রাস্তায় সেরকম অসুবিধা হয়নি, তবু খুব ঠান্ডা ছিল।
ফুলগুলো কি এখান থেকে কিনেছিলে?
হ্যাঁ, এখান থেকেই নিয়েছিলাম। কি করব, তার আগের দিন তো যা বৃষ্টি আর মেঘলা ভাব ছিল, তো তুলতেই পারলাম না।
এটা কোন দোকান? মিষ্টির দোকানটা কোথায় জানো ওখানে? ওই
এটা আমাদের হাঁসখালি বাজারের যেই মেন দোকান, ওই দোকানেই।
ওইটা?
হ্যাঁ, ওখানেই সব থেকে সুন্দর সুন্দর মিষ্টি পাওয়া যায়।
আর এই ফলটা ওই বাস স্ট্যান্ডের ওখানে না?
ফলটা বাস স্ট্যান্ডে, ওখান থেকে ফলগুলো নিয়ে নিয়েছি। কিন্তু হ্যাঁ, তুমি যাও পৈতে নিয়ে আসো।
ওই যে মামি, ওইটা না মন্দির?
হ্যাঁ
এখানে তো আমরা সেই দুর্গাপুজোর সময় গিয়েছিলাম না?
হ্যাঁ হ্যাঁ, দুর্গাপুজোর সময় তো অনেকেই এখানে আসে। অঞ্জলি, অষ্টমীর অঞ্জলি হয়।
আশ্রমটা কি বড় হয়েছে মনে হচ্ছে, এতটা ছিল দেখেছিলাম না।
না না, এই এইরকমই ছিল। ওই সাইডে একটা বিল্ডিং মতন হয়েছে, কিন্তু ওইদিকে যে জায়গা ছিল দাদু যেখানে থাকতো, সেখানে একটা নতুন করে দোকান হয়েছে।
হুম। এই যে এই এই মানে এই মূর্তিটা কি অল টাইম থাকে?
হ্যাঁ, অল টাইম এখানে যত, না না না, যখন মানে হ্যাঁ হ্যাঁ, পাল্টানো হয়।
মানে এই মূর্তিটাই পূজা করে? তো তখন মূর্তি পাল্টায়?
এখানে সব ঠাকুরই যখন যেই পুজো হয়।
ইনিকে
ইনি হচ্ছে দিদি, মানে এই মন্দিরে দেখাশোনা করে।
দেখাশোনা করে?
হ্যাঁ হ্যাঁ, মানে দাদুর কাছে থাকতো, এখন তো দাদু নেই, তাই।
কি কি? হুম।
হ্যাঁ, আগাগোড়াই দেখাশোনা করে, এখন একমাত্র ওই দিদিটাই বেশি দেখাশোনা করে।
উনি দেখাশোনা মানে ঠাকুরের। হুম।
আর ওই দাদুর যে ছেলে আছে উনি পুজো করে। আর আমি যখন গেলাম তখন মানে পুজো দিচ্ছে সবে।
এই তো দেখছি এখানে মানে সব রকম ঠাকুর আছে নাকি?
সব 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 রকম ঠাকুর আছে। মানে ওই দাদু ঠাকুর মানে পেয়েছিল মনসা ঠাকুর, তারপরে সব কিছু মানে আস্তে আস্তে রাধা কৃষ্ণ দিয়ে মনসা আছে, তারপরে মা কালী আছে, তারপরে সেই গ্রহরাজ আছে, আর ওখানে
আস্তে আস্তে সব রকম ঠাকুরই আসে। হুম। শিব ঠাকুর।
শিব ঠাকুর তো আছেই, তারপরে দুর্গা ঠাকুর রয়েছে। তারপরে ওই দিকটায় ওই দিকটা আরও অনেক ছিল, কিন্তু কি বলতো যা বৃষ্টি হচ্ছিলো, ঠান্ডা, আমি অত ভিডিও করিনি, যা একটু পারলাম তাই।
এই যে এই যে এই যে দুর্গা ঠাকুরের মূর্তিটা।
হ্যাঁ, তারপরে এই যে কি বলে তারাপীঠের যে ঠাকুর, ওই যে শিবলিঙ্গ, অনেক শিব ঠাকুর আছে।
হুম।
আর ওই দেখ ওখানে দিয়ে দেখা গেল না, ওখানে আমার ঠাকুর।
মামা কি আনতে গেছিল এগুলো?
আরে সব কিছু নিয়ে গেছিলাম, কিন্তু যে ব্রাহ্মণের জন্য যে পৈতে, ওইটা নিতে ভুলে গিয়েছিলাম, তাই ওখানকার বাজার থেকে নিয়ে নিয়েছে।
হুম। ও, এইটা এইটা আমাদের ঠাকুর।
এই দেখ কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখে খুব, কিন্তু আমি যে শাড়িটা দিয়েছিলাম ওটা পরাইনি, বললো যে বাড়িতে যেদিন পুজো করব সেদিন পরাতে, তাই এটা পরিয়ে নিয়ে এসেছি। এই যে মা কালী।
হুম।
এই এটাকেই পুজো করে ওই দাদুর ছেলেটা, মানে ওই দাদাটা শুধু এই ঠাকুরকে পুজো করে, আর বাদ বাকি পুজো এই দিদিটা করে। আর আমার তো যেতে দেরি হয়ে গেছিলো, অনেকক্ষণ বসেছিল, দিয়ে আমাদের জন্য ফল প্রসাদ টসাদ বানানো হয়েছিল না। আর আমি কিছু ফল নিয়ে গেছিলাম, এর ভিতরেই আছে, সেই ফল দিয়ে মিষ্টি দিয়ে সব এক জায়গায় করলো।
সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্ধানী করো। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্ধানী করো। ওম স্বস্তি। বিষ্ণু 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 তৎশ্রদ্ধা তৎশ্রদ্ধা মাঘ মাসে শুক্লে পক্ষে অষ্টমাং তিথৌ শ্রী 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 কোজাগরী লক্ষ্মী দেবী পূজা পান প্রতিষ্ঠা শ্রী লক্ষ্মী দেবী নারায়ণ লক্ষ্মী দেবী পান প্রতিষ্ঠা কল্পনা শ্রী ভূভবস্য তস্য ভীতু বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
দেখ তুই যখন ফোন করলি তখন এইরকম বৃষ্টি হচ্ছিলো, কী করে বেরোবো বল?
সে তো দেখতেই পাচ্ছি বৃষ্টি তো এখানেও হচ্ছিল। এই যে ঠাকুর না এটা?
হ্যাঁ আমি তো স্কুটিতে আসতে পারিনি, তোর মামা আমাকে অটোয় তুলে দিল, তারপরে অটোয় করে আসলাম। দিয়ে আবার কি হয়েছে, মাঝ রাস্তায় এসে অটো আর আসবে না, আমাকে আবার আর একটা অটোয় তুলে দিল, দিয়ে আসলাম।
হুম, এই তো, এই যে
তারপর
ঠাকুরটা খোলা হয়েছে।
হ্যাঁ সাজির সাজিটা তো আমি নিয়ে গেছিলাম, কেননা ওখান থেকে আনার সময় কি করে আনবো, কোলে ধর, আমি তো স্কুটিতে গিয়েছি, কোলে করে আনতে হবে, এর জন্য ওটা নিয়ে গেছিলাম।
সিঁদুর, সিঁদুর লাগাতে হয় সিংহাসনে?
সিংহাসনে বসবে, ওখানে সিঁদুর দিতে হবে না, আর ঠাকুরটাকেও আমাকে সাজাতে হবে, ওটা কোনো রকমের শাড়ি পরিয়ে শোধন করে দিয়েছে।
গয়নাগুলো না।
আর মানে যত গহনাগাটি এগুলো সব বলেছে বাড়ি নিয়ে গিয়ে তুমি সব কিছু করিয়ে দেবা। আর সোনার টিপ রূপোর যেগুলো শোধন করতে যেগুলো লাগে সব কিছুই দিয়ে দিয়েছে। আমি বাড়িতে নিয়ে এসে এগুলো সব কিছু গুছিয়ে পরিয়ে আবার সিংহাসনে বসানোর আগে পুজো করে বসাতে হবে। তারপরে যেদিন আবার বাড়িতে লক্ষ্মীনারায়ণ পুজো দেবো সেদিন তো আবার এক্সট্রা করে আবার এই যেই পোশাকগুলো পরিয়েছে এগুলো সব খুলিয়ে আবার নতুন পরিয়ে সেদিন আবার আর একবার শোধন হবে, বুঝেছিস? কেননা বলে দিল যে অটো যাবে তো, ধর নাড়াচাড়া লেগেছে, মানে চক্ষুদানটা আবার করে নিতে বললো।
হুম।
যাই হোক, এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল ঘরে মা লক্ষ্মীকে বসাবো, সেই স্বপ্ন আমার পূরণ হয়ে গেছে। আর ব্লগটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার কোনো নতুন ব্লগে।